স্মরণ সভায় উপস্থিত হয়েছি। আসাদ আমার ছোটকালের বন্ধু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একানব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন আমরা সকলে বিভিন্ন ইউনিট থেকে আমরা একত্রিশ নম্বর ওয়ার্ড যখন সকলে মিলে একতা বরণ করি, তখন এই কসাইটুলি ইউনিটেতে আমাদের এই আরশাদ আমাদের সাথে ছিল। এই আসাদ বিগত দিনে আপনার আমার সাথে যেখানেই দেখা হতো আমাকে বলতো, দোস্ত তুই চিন্তা করিস না, যদি তোর থাকার অসুবিধা হয় তুই আমার এখানে এসে থাকিস। তাই আমি অসুস্থ, তার বাদেও আমি যখন জানতে পেরেছি আমি সকলকে বলেছি আসাদের জানাজা এবং তার মাটি দিতে যেতে হবে। আমি সকলকে একটি কথাই বলবো ভাই, মৃত্যু আমাদের সকলেরই হবে একদিন না একদিন, এটা একমাত্র বিশ্বাস। আরশাদ এমন একটি ছেলে ছিল, কখনো আমি তার মুখে মুখ কালা দেখি নেই, সবসময় আরশাদ হাসি খুশি ছিল। আরশাদ ছোটকালে ফুটবল প্লেয়ার ছিল, সেকেন্ড ডিভিশনেও খেলাধুলা করেছে। আমাদের অত্র এলাকায় আরশাদ খুব ভালো একটি ফুটবল প্লেয়ার ছিল। তার পাশাপাশি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কসাইটুলির মধ্যে তার ভালো ভূমিকা ছিল। অনেকে আপনারা জানেন না আরশাদের সম্বন্ধে। আরশাদ আমাদের সাথে সেই নব্বই থেকে আমাদের সাথে রাজনীতি করে এসেছে। তাই আমি সকলকে বলবো আরশাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আর যদি চলাফেরার মধ্যে আরশাদের সাথে যদি কারোর সাথে কোনোদিন কোনো মুখ কালাকালি কথা কাটাকাটি হয়ে থাকে, তাই আমি আরশাদের পক্ষ থেকে সকলকে বলবো তাকে ক্ষমা করে দিন।
সাথে স্মরণ করতেছি আমাদের বিএনপির জন্য ত্যাগী, যিনি কি বিগত দুর্দিনে বিএনপির প্রত্যেকটা মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছেন, সে হচ্ছেন আমাদের সাবের হোসেন আরশাদ ভাই। তিনি তার অকাল মৃত্যুতে আমরা বত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি পক্ষ থেকে গভীর সমবেদনা জানাচ্ছি এবং সবাইকে তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব দান করেন। এবং আপনাদের সকলেই আমাদের শাহেদ ভাইয়ের সাথে যদি কোনো দুর্ব্যবহার, ওনার সাথে কোনো কথা কাটাকাটি বা কোনো কিছু হয়ে থাকে, তাহলে আপনারা তাকে ক্ষমা করে দেবেন এবং তার জন্য আল্লাহর কাছে তার জান্নাত নসিবের জন্য দোয়া করবেন।
সবাই মিলে ওনাকে দোয়া করি। ওনার কিন্তু এখন চাওয়া পাওয়ার কিছু নাই, একটা চাওয়া পাওয়া আছে, আমরা সবাই যদি দোয়া করতে পারি এটা ওনার পাওয়া।
চাচা হলে আমার চাচা, উনি বিগত বিএনপির জন্য ইনশাল্লাহ অনেক কিছুই করছে। সবাই ছিল, ওই তাইজু চাচা আছে, সবাই সবার সাথে খুব মিল ছিল, কিন্তু সে বিএনপি জন্য অনেক কিছু ত্যাগ করছে। তো আমি এটুকু বলতে চাই, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, উনি খুব ভালো মানুষ ছিল। আমি আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই, ওনার জন্য একটু মন থেকে সবাই একটু দোয়া করবেন। হ্যাঁ।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ মাবুদ মাওলা, আমরা আপনার কতিপয় গুনাহগার গোলাম এশার নামাজের পরে এখানে একত্রিত হয়েছি। আল্লাহ করেছি, আপনার রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করেছি, ইস্তিগফারের আমল করেছি। আল্লাহ, আমরা যতগুলো আমল করেছি আমাদের আমলগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের আমলগুলো সব লক্ষ কোটি গুণ বাড়িয়ে সোনার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দেন। আল্লাহ দেন। আল্লাহ, এছাড়া বত্রিশ নং ওয়ার্ড এবং বংশালের বিএনপির যে সকল ভাইরা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের সকলের রূহ মুবারকে আমাদের আমলগুলো সব পৌঁছে দেন। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ, আমাদেরকে গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের সকলকে দ্বীন ও ইসলামের জন্য কবুল করে নেন। আল্লাহ, দেশ ও জাতির থাকতে পারে আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। যারা কবরবাসী হয়েছে তাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। আল্লাহ, তাদের সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদৌসের টুকরা বানিয়ে দিন। আল্লাহ, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন। আল্লাহ, এছাড়াও আরও অনেক নেতাকর্মী অসুস্থ আছেন, সকলকে আপনি অতি দ্রুত সুস্থ দান করে দেন।
আল্লাহ পরিপূর্ণ সুস্থ দান করে দেন। আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার মধ্যে এমনভাবে চলার তৌফিক দান করেন যাতে দুনিয়ার জীবনে আমাদের সুন্দর হয় এবং আখিরাতের জীবনে আমাদের জন্য কল্যাণকর হয়। আল্লাহ আমাদের জন্য সদকায়ে জারিয়া, আল্লাহ এমন নেক আমল, এমন ভালো কাজ করার তৌফিক দান করেন যেগুলো মৃত্যুর পরেও আমাদের সওয়াব দিতে থাকবে। আল্লাহ সদা সর্বদা যেন এমন নেক কাজ করতে পারে আমাদেরকে সেই তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলের মনের নেক মাকসাদগুলো পূর্ণ করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যার যে সমস্যা আছে সকলের সব সমস্যাগুলো সমাধান করে দিন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ দান করে দিন। আল্লাহ বিশেষ করে সাবের হোসেন আরশাদ ভাইয়ের পরিবার পরিজনকে সবর জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আল্লাহ পরিপূর্ণ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের জন্য কবুল করে নিন। আল্লাহ আমাদের সকলকে আপনার ঘর বাইতুল্লাহ এবং আপনার রসুলের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করেন। আল্লাহ সদা সর্বদা আমরা যেন দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করেন। আল্লাহ সকলকে এমন ভালো মানুষ হওয়ার তৌফিক দান করেন যেন আমাদের মৃত্যুর পরেও মানুষ আমাদের কল্যাণের, আমাদের মুক্তির জন্য দোয়া করে, আমাদের গুনাহ মাফের জন্য দোয়া করে। আল্লাহ আমরা যা কিছু চেয়েছি আপনি তাও আমাদেরকে দান করেন। আল্লাহ যা চাইতে পারিনি কিন্তু আমাদের জন্য কল্যাণকর আপনি তাও আমাদেরকে দান করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.